আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আমরা চলে আসলাম আপনাদেরকে নিয়ে বেড়িবাঁধ রোড, রায়বাজারের সামনের দৃশ্য, স্মৃতিসৌধের আগে, রায়বাজার বধ্যভূমি স্মৃতিসৌধের আগে রাস্তার পরিস্থিতি দেখেন। এখানে দীর্ঘ আমি 2 ঘন্টার উপরে বসে আছি জ্যামে। আমার মনে হয় আমাদের দেশে কোনো বর্তমানে সরকার নাই, একটা অবৈধ সরকার ছিল, সে পলাইছে। আর আমাদের বর্তমানে ডাক্তার ইউনূস স্যার, উনি মনে হয় ওনাদের নতুন উপদেষ্টা মনে হয় এই রাস্তাঘাট কিছু দেখে না। সড়ক পরিবহন উপদেষ্টা যিনি আছেন, আমি ওনাকে সম্মান সহিত বলতে চাই, উনি মনে হয় রাস্তাঘাট মনে হয় কখনো দেখেন নাই। এই স্মৃতিসৌধের এই রাস্তার যে অবস্থা, বা ঢাকা মোহাম্মদপুরের তিন রাস্তার বামে একটা রাস্তা নতুন করে চালু করছে, ওই রাস্তা আপনারা দেখবেন কি যে কি বেহাল অবস্থা হয়ে রয়েছে দেশের। মানে এরা এই রাস্তাঘাট দেখলেই মানুষ বোঝা যায়। এখানে অনেকগুলা গাড়ি নষ্ট হয়ে পড়ে আছে, তারপরে জ্যাম ধরে অবস্থা খারাপ, রাস্তার কন্ডিশন। অনেক খারাপ। সবাই দেখবেন ভিডিওটা, আমি পুরো ভিডিওটা দিচ্ছি। জ্যাম জটের কি অবস্থা দেখেন সবাই। দেখেন গাড়ি কোন জায়গা দিয়ে যাচ্ছে, দেখেন রাস্তা থুইয়া চিবা চাবা রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, জ্যাম। দ্বিতীয়ত এসে রাস্তা ভাঙা। আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি প্রিয় গাইস। যারা আমার চ্যানেলটা দেখেন অবশ্যই রাস্তাটা সবাই দেখবেন আর বেশি বেশি শেয়ার করবেন। অবশ্যই আমাদের এই ভিডিওটা যেন আমাদের মাননীয় উপদেষ্টা পর্যন্ত যাইতে পারে। এখানে একটা ট্রাফিক নাই, সার্জেন্ট নাই, কিছু নাই। সার্জেন্ট ট্রাফিক কিছু কিছু জায়গায় তাদের ধান্দা যেখানে হয় তারা ওখানে বসে থাকে। আসলে এই রাস্তার যে বেহাল অবস্থা, একটু সিগন্যাল দেওয়ার মতো কোনো একটা ট্রাফিক সার্জেন্ট নেই। দেখেন বিভিন্ন জায়গায় এখনও বর্তমানে সার্জেন্ট ট্রাফিক তারা গাড়ি বের করে করে টাকা খায়, কাগজের নাম দিয়া, আবার অতিরিক্ত মামলাও দেয়। আর যাই হোক, এটি তাদের নিয়মিত রুটিনের জন্য আমি কিছু বলতে চাই না, কিন্তু এই যে রাস্তার যে বেহাল অবস্থা, তারা যদি এখানে একটা সিগন্যাল দিত, একটু দেখতো, অবশ্যই এখান দিকে কি কখনো কি কোনো পুলিশ সার্জেন্ট যায় না, কোনো সরকারি কোনো কর্মকর্তা যায় না, আমার মনে হয় তো এখানে যায় না। তারা যদি একটুখানি নজর দিত অবশ্যই এত জ্যাম জট বাঁচত না। দেখেন রাস্তার কি বেহাল অবস্থা, একটা গাড়ি পড়লে, সকালে আমি যাওয়ার সময় দেখলাম দুইটা গাড়ি এখানে পড়ে আছিল, এখন আসার সময় দেখতেছি আবার বেহাল অবস্থা। এই জন্য আমি আর পারলাম না। আমি বুঝি না আমাদের বাংলাদেশের সাংবাদিকগুলো কোথায়, তারা এসব কিছু তুলে ধরতে পারে না।
কিছু কিছু সাংবাদিক আছে, শুধুখানি একটুখানি সুতা পাইলে হয়, ভাই টাকা দেন। আমি দেখি, অনেক সময় দেখছি আমাদের এই যে বিএনপির মিছিলে আমরা গেছিলাম, আর তারপরে বিভিন্ন মিছিল মিটিংয়ে আমরা যাই, অনেক সময় দেখি কিছু সাংবাদিক আছে আমাদের সাথে আসে, একটুখানি ভিডিও করি, ভাই খরচার টাকা দিয়ে দেন ভাই। তো তারা খরচার টাকা পাইলে সব জায়গা যায়, এই জায়গাগুলো তারা চোখে দেখে না। এই দেখেন রাস্তার কি বেহাল অবস্থা, এটা দেখেন আপনারা, দীর্ঘ জাম, বিশাল আকারের জাম। এই জাম এখান থেকে মোহাম্মদপুর, ওইদিকে আপনার শিকদার মেডিকেল পাড়াইয়া প্রায় হাজারীবাগের কাছে জাম চলে গেছে। আর শিকদার মেডিকেল ওখানে সার্জেন্ট খাড়ায় খাড়ায় গাড়ি কাগজপাতি চেক করে টাকা খায়। এই জায়গাগুলো কেউ দেখে না। আমি অবশ্যই সবাই দৃষ্টি আকর্ষণ করতেছি, কেউ আমার ভিডিও দেখে অবশ্যই আমাকে খারাপ মাইন্ডে নেবেন না। আমি কারো ক্ষতি করার জন্য ভিডিও করতেছি না, কিন্তু আমার খুব খারাপ লাগতেছে যে আমরা গাড়ি চালাচ্ছি, আমরা কি সরকারকে ট্যাক্স দিই না? রাস্তার এই পরিস্থিতি কি সরকার দেখে না? আগের থেকে এখন ইনকাম ট্যাক্স অনেক বাড়াইছে, আগের থেকে ইনকাম ট্যাক্স অনেক বাড়াইছে। এই যে অটোগুলো চলতেছে, এদের কোনো ট্যাক্স নাই, কিছু নাই, এরা যে যেমনি পারতেছে না ঢুকে দিতে আছে। যাই হোক, আমি আর সবাই দৃষ্টি আকর্ষণ করতেছি, অবশ্যই যারা যারা এই ভিডিওটা দেখেন অবশ্যই শেয়ার করবেন, আর এই রাস্তাটার জন্য ভালো হয় অবশ্যই জন্য সবাই বলবেন।